স্যার স্যার ওই দেখেন দুইজনে গাঞ্জা খাইতেছে বইয়া।
বাবা কারোর সাথে ভিজিট ছাড়া কথা বলে না।
আরে গাদা করে গাদা, তুই এ বুদ্ধি লিয়ে আমরা চাকরি কর, একটা একটা মশা ধরে ধরে বিষ খাওয়াই দিমু, তাহলে সব মশা মরে যাইবো।
হ্যাঁ বন্ধু, চেয়ারম্যান সাহেব তো চেতে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালা, যত তা খেবে বন্ধু বাড়িবে জ্বালা।
শালা তুই আবার গুজে সম্ভব বহুদিন পরে তোর দোষী।
শালা তোর লাগি স্যার আমার তারপর দিছে। এই লো এই লো গেছে স্যার, গেছে গা।
বন্ধু গাঞ্জার যে স্বাদ, একটা টান দেখ বন্ধু, যে স্বাদ গাঞ্জার।
বন্ধু আগুনটা জ্বালাই দে, একটা টান দেই। বন্ধু চল অন্য জায়গায় যাই, খোলামেলা জায়গা। এখন পুলিশ আইন করছে, নতুন আইন, ধূমপান করলে বলে জরিমানা আছে, জেল আছে, এক বছরের জেল। চল অন্য জায়গায় যাই, জঙ্গলে গিয়ে বসে বসে খাই।
গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, কোনো কিছু শান্তি নাই, রাস্তাঘাটেও শান্তি নাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া। আমি রাস্তাঘাটে বের হইয়া দেখি, আরে পুলিশে মারে উকি ঝুঁকি। বন্ধু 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 বন্ধু, পুলিশ আইছে না, আমি গান কইতেছি।
বন্ধু তুমি গান কইতাছো আর আমার বৃত্ত কলজা পানি নাই, মনে করছি পুলিশ I পড়ছে। আজ আমি শেষ আছিলাম।
বন্ধু তোর বই পাওয়ার কোনো কারণ নাই, গাঞ্জা বাবা ইয়া বা যা লাগে সব তো আমি মানব, তুই খাইবে, পুলিশ টুলিশ সব বাদ।
এলাকার গাঞ্জা ঘোরা ট্যাবলেট খুঁড়ে লেগা এলাকার মধ্যে শান্তি থাকা যাইতেছে না। এর একটা ব্যবস্থা নীতি। চিপাই চাপাই জেনে যাই এ নেই দেয়া যায় যে খালি গাঞ্জা খায়, ট্যাবলেট খায়। এই জসিমুদ্দি, তুমি আর একটা ডাক দাও তো, জিজ্ঞাসা করি। দেখতেছে না যে আমি এদিক দিয়ে যে আসতেছি, আমার কি একটু মান্য গণ্য করে না এরা? ডাক দাও।
এই গাঞ্জা কুট্টি, ওই চেয়ারম্যান ডাকতেছে, আসো তোমরা আসো।
আসসালামু আলাইকুম তালুই সাহেব। এই সালাম দেশ না করে আমরা তালুই আইছি।
ওই বেটা, কিসের তালই? আমি এই এলাকার চেয়ারম্যান, তুই আমার চিনতে পারস নাই? মদ খেয়াটা আলোয় লইছস, বিয়া দাও একটা।
আরে হরেক রকম পাগলে সে মিলাইছে মেলা, রাস্তাঘাটে বাইরে লেদে চেয়ারম্যানের জ্বালা।
ওয়া
কারবারটা দেখছো নি বর্গিরের ফুতাইনের? হ্যাঁ, এরা আমার চিনে না, কাম না করছে নাকি আমার এটা একেবারে ভালাইতে। হ্যাঁ, মান সম্মান আমার লইল গুনুস্তা, আমি যে এলাকার চেয়ারম্যান, রাখ তোর একটা ব্যবস্থা করতেই হইব, আর নাইলে হইতো না।
হ্যাঁ বন্ধু, চেয়ারম্যান সাহেব তো চেতে গেছে, তাড়াতাড়ি এখান থেকে পালা, যত তাকিবি বন্ধু বাড়িবে জ্বালা।
না, এর একটা ব্যবস্থা করতেই হইব। আমার মোবাইলটা আছে। হ্যালো, এই গ্রাম পুলিশ, তুমি কই আছো? তোমার একটা দায়িত্ব দিতাছি, এই দায়িত্বটা সঠিক মতো তোমার পালন করতেই হইব, তাইলে চলতো না, বুঝছো নি বিষয়টা? এলাকার মধ্যে গাঞ্জা আর ইয়াবা ট্যাবলেট খাওয়া হইরে গেছে এলাকার মধ্যে। তোমরা কইতা হ কি ডিউটি পালন করো? চিপা চাপা দেখতে পারো না, আমার লগে ফাইজলামি করে। হ্যাঁ, কত বড় সাহস এরার। এক মাসের ভিতরে ধরে ইউনিয়ন অফিসে আনো, যে থানার মধ্যে চালান করে দিব, সব ধরে আনবা। এক মাসের ভিতরে যদি না ধরতে পারো, তোমরা একটারও একটারও চাকরি থাকতো না, সব বরখাস্ত করে দিব ডাইরেক্ট।
চেয়ারম্যান সাহেব যে অর্ডার দিছে, এক মাসের ভিতরে নাকি সব আসামি ধরতে হইব।
জি স্যার, আসামি তো ধরতাম, জঙ্গলের মধ্যে যে মশা, মশা তো আমরা কামড়ে মেরে লাইব না, আসামি কেমনে ধরতাম? আগে লোন মশাটি মারি।
তুই ঠিকই কইছ, আসামি ধরবার আগে আগে মশা মারি লইতে হইব, না চলে যাওয়ার লোক তো আছে, সব মশা হায় নিব।
মশা যে মারবেন স্যার, মশা কি দিয়ে মারবেন? এত মশা কেমনে মারবেন এত মশা?
আরে গাদা, মশা ধরা এটা একটা ব্যাপার হইলো।
ও আপনি মনে কোয়েল জ্বালাইবেন জঙ্গল না?
আরে গাদা করে গাদা, তুই এই বুদ্ধি লিয়ে আমরা চাকরি কর, একটা একটা মশা ধরে ধরে বিষ খাওয়াই দিমু, তাহলে সব মশা মরে যাইবো, বুঝছ? দেখো দেখো দেখো, এমন দেখো,
স্যার আসামি যে কই পাই, কোন চিপাত কোন চিপাত বইয়া না জানি খাইতাছে।
হ্যাঁ দেখো দেখো, ভালো করে বিচারে দেখো, দেখো ভালো করে বিচারে দেখো।
এই চিপাত তো স্যার নাই, সামনে চলেন। স্যার ওই যে একজন আসামি কি খাইতাছে, ধরেন। স্যার ফ্যান খুলতেছে, ফ্যান আমি ধরতেছি, আপনি দূর দেন, দূর দেন, আসামি ধরতে দূর দেন। ওহো স্যার,
আর একটু লাগিয়া
স্যার যত দোষ হচ্ছে আপনার ফ্যানটের, ফ্যানটা যদি না খুলতো আজকে আসামিটা ধরে লাই। আপনার ফ্যানটার সবটা দোষ, ফ্যানের লেগে আজকে আসামিটা আমি ধরতেছি না।
বেক করলে করে বেক কল, এখানে কি কোনো দোষ আছে? দোষ তো যে বানাইছে, হ্যাঁ এটা বানাইছে টিলারে টিলারে সব দোষ। চল।
আচ্ছা চলেন আসামি ধরে গিয়া।
ইল বাবা ইল, পাঁচশো টাকা বান্ডিল, যত রোগী আইব সবার কাছ থেকে পাঁচশো টাকা করে নেব।
বাবা পাঁচশো টাকা ছাড়া তো এমন আমরা কেউ কাছ থেকে নেই না, রান্না বান্না তো ভালোই চলতেছে।
হুম হুম ঠিক আছে, যে স্যার রোগী আয়োগ পাঁচশো টাকা বাজে, পাঁচশো টাকা নিয়ে তারপরে চিকিৎসা করা হবে।
হ বাবা ঠিকই কইছেন, এর লেগে তো আপনার নাম এরা হয়েছে টাকা বাবা। তোমার দরবারে সব পাগলের খেলা।
বাবা তোমার দরবারে সব
বাবারে বাবা, ও বাবা ভণ্ড বাবা, বাবারে বাবা, ও বাবা ভণ্ড।
বাবা তোমার দরবারে সব পাগলের মেলা,
বাবা বাবা একটু ছায়া দেবেন, আপনার একটু ভক্ত হয়েছে।
বাবা তোমার বাবা বাবা বাবা।
বাবা বাবা আপনি দূর দেন না, আপনার কাছে আমরা একটা কাজে এসেছি, আপনি বোন।
জয় টাকা বাবার জয়। বাবা তো আজকে কটকা এলাইছে।
বাবা আপনি লড়াচড়া করেন না, আপনি সুন্দর করে বোন। আমার বড় স্যার আছে, বড় স্যার আপনার সাথে একটু কথা কইব।
বাবা কারোর সাথে ভিজিট ছাড়া কথা বলে না, আগে আপনাদের ভিজিটটা দেন তারপরে কথা বলবে বাবা।
স্যার হালাই কইছে রেখে দেখছেন নি, হালার সাথে কথা কইলে বিলে ভিজিট দেওয়া লাগবে। আপনি অনুমতি দেন, হালারে বাইরে গিরা গাড়া ছাড়া এলাম, আপনি খালি একটা বার কইন।
আরে বেটা রাখ, তুই যে কোনো গিয়ে পাঠাই লেবে, বাবার দ্বারা আইসো, একটু ভদ্রভাবে কথা ক, বাবার পাওয়ার আছে না একটা। বাবা ফু দিলে তুই উড়ে যাবি গা। আচ্ছা বাবা আমরা ভিজিট কত?
আমি যে বাবাটা ভাবিছি এটা নিয়ে আবার জানি না পাইছি, লক্ষণ তো বেশি ভালো না, যাইতাম গা না কিতা বুঝতাছি না তো। আচ্ছা দিহি কিতা ও খেল লাগে যে না আইসে বুঝা লই, তারপরে ডরটা দিব। লক্ষণ যদি অসুবিধা দেখা যায় তে দৌড় মারে দেব, আগে বুঝালি কাহিনী দেখ।
বাবা তো অন্যের কাছ থেকে আটশো এক হাজার টাকা নেয়, তো যেহেতু আপনার আইনের লোক আপনারা পাঁচশো টাকাই দিয়ে দিয়েন। পাঁচশো টাকা না দিলে বাবা কিন্তু আবার কথা কইতো। পাঁচশো টাকা আগে দেখবো বাবা, পরে কথা কইবো, এর আগে কোনো কথা চলতো না।
কোন পকেটে আছে ধরুন বাবা পাঁচশো টাকা।
বাবা ওরা তো পাঁচশো টাকা দিছে, আপনার টাকাটা একটু প্রদর্শন করে দেখেন।
আহ সাধু সাধু সাধু। বল তোর কি সমস্যা,
বাবা সমস্যা তো আমার না, সমস্যা ওই যে আইন থেকে কিছু লুকাইছে, ওরা কি সমস্যা সেটার লাগি আপনারা পাঁচশো টাকা দিছে।
বল তোদের কি সমস্যা।
বাবা সমস্যা তো বাবা সারা শরীরই সমস্যা। আমার স্যার আসামি ধরতে গেলে ফ্যান খুললা যায় বাবা, আর যে আসামি ধরতে যায় এ আসামি খালি পিছলে থাকা। এটার একটা সমাধান দিয়ে দেন আমরা।
আচ্ছা ঠিক আছে, তোর আর সমস্যা সমাধান করতেছি, একটা মিনিট দাঁড়া। শু শু মন্তার শু কালী উত্তর গো। এই যে তাবিজ চলে আসছে, আমার এই তাবিজ গয়বি তাবিজ। এই তাবিজটা যে আসামিরে ধরবে এই আসামির গলায় পরাইয়া দিবে, তাহলে দেখবে আসামি আচ্ছা তোর হাতে দাঁড়াচ্ছে।
আরে বাবা আপনি এটা কি করলেন? তাবিজ যদি দৌড়ে আসামির গলাতে পড়ন যা, তে তো আমরা আসামি ধরতেই পারি। আসামির দাঁড়া গেলে তো আমরা আসামি দুইটা জায়গা, আমরা তাবিজ সরামু কেমনে?
আর এইটা কইতে কি উঠতে আইছি রে জঙ্গল মঙ্গল থেকে? বাবা তোরা রাত থেকে আসামি ছুটটা জায়গা দিকা, এর লিগে তোরে বাবা এই তাবিজটা দিছে যাতে তোরা আসামি যাতে ফিসলায় যেতে না যা। আজ এরা বুঝোস না টুজোস না, তাহলে আজ এরা প্রশ্ন করে বই তো।
আচ্ছা বাবা তা আমরা আসি।
ঠিক আছে।
জয় টাকা বাবার জয়, জয় টাকা বাবার জয়।
জয় জয় ইনশাআল্লাহ।
বন্ধু, গাঞ্জা কার থেকে আনছস? হ্যাঁ, স্বাদ পাইতাছি না।
ওই যে গ্রামে টাকা বাবা আছে না, টাকা বাবার কাছ থেকে আজকে গিয়ে আনছি। শুনলাম উনি নাকি খুব ভালো গাঞ্জা বেচে।
বালা না চাই, ডেট সেরা গাঞ্জা লই আইছস, এ টাকাওয়ালা বাবার থেকে গিয়ে গাঞ্জা আনছস, ডেট সেরা গাঞ্জা আছে, এত টাকার পাগল।
Arrested.
Sir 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 sir
ওই শালা নাম নাম।
নাম নাম নাম। এই শালা লড়াচড়া করিস না, বহু সাধনা পরে আজকে তোরে ধরলাম।
ও স্যার, স্যার আমি মাসুম বাচ্চা স্যার, আমার ছেড়ে দেন স্যার। স্যার আমার জীবন হচ্ছে চোখকে দেখছি না স্যার।
ও বাবা, তুমি মাসুম বাচ্চা, তোমার দিছে মুসলমানি করাইছি নি?
স্যার আমি আপনার পাঁচশো টাকা লাগে আমার ছেড়ে দেন স্যার।
এই শালা, তুই সব গ্রাম পুলিশ তুই এক মনে করিস নি, ভাইয়া টিঙ্গি টুঙ্গি বাড়াইলাম। হ্যাঁ, আমরা কি ঘুষ করি রে?
শালা তুই আবার গুজে সম্ভব, বহুদিন পরে তোরে ধরছি।
শালা তোর লাগি স্যার আমার তারপর দিছে। এই লো, এই লো, গেছে স্যার, গেছে গা। হ্যালো, হ্যাঁ কি হইছে? আচ্ছা আমার সমস্যা না, আপনি মেডিকেল নিয়ে ভর্তি করান, আমি আমি আইতেছি। টাকার ব্যবস্থা আমি করতেছি। আচ্ছা যান, আপনি মেডিকেল নিয়ে ভর্তি করান। আচ্ছা টাকা যত লাগে চিন্তা করেন না, আপনি মেডিকেল ভর্তি করান, আমি টাকা নিয়ে আইতেছি। আচ্ছা আচ্ছা।
কিরে বাড়িতে কোনো সমস্যা নাকি?
স্যার, আমার বাড়ির মধ্যে একজন সদস্য খুব ভয়ঙ্কর ভাবে সমস্যা হয়েছে, মানে লয়ে গেছে মেডিকেল। হ্যাঁ, মানে যাওয়ার পথে এরকম একটা অবস্থা, মেডিকেল ভর্তি করেছে, আমার তো এতগুলা টাকা লাগে, অনেক কি করতাম স্যার, আমার একটা বুদ্ধি দিয়ে দিন।
যে টিয়া বেতন পাই টিয়া তো প্রতি মাসে টিয়া মাসে চলে না, ও না টিয়া তো আমার কাছে নাই, চেয়ারম্যান সাহেবের কাছে যাই গিয়া বিষয়টা আলাপ করি।
আচ্ছা তো স্যার চলেন যাই।
হ্যাঁ চলো দি।
চেয়ারম্যান সাহেব, আপনার পায়ে আমার অনেক উপকার হয়েছে, আপনার কাছে যাইতেছিলাম, আমার বাড়ির মধ্যে একটু বেশি সমস্যা, মেডিকেল নিয়ে গেছে আমার বাড়ির একজন সদস্যরে, মানে আমার কিছু টাকা লাগে, যদি দিতেন আমার খুব উপকার হইত।
কি তোমার টাকা লাগে? তোমার টাকা লয়ে কি আমি বই লইছি না? টাকা যদি উপর মহল থেকে না আয় তাহলে কি আমি তোমার টাকা দেবো কই থেকে? আর তোমার যে একটা দায়িত্ব দিছিলাম যে কয়েকটা আসামি ধরে আনতে, আজকে তো মাসের বিশ তারিখ, একটা আসামি তো আজকে আজ পর্যন্ত আইনা দিয়া আইতাল না সামনে। আমার মান সম্মান আর থাকবো উপর মহলে আমি কি জবাব দিব? জবাব দেওয়ার মতো মুখ আমার রাখছো? তোমরা যাই পড়ছো টাকার লাগি যাও, উপর মহল থেকে যদি টাকা টুকা আসে মাস শেষ হইলে তোমরা বেতন এমনিতেই পাওয়া যাইবা, তোমার চাওয়ান লাগতো না, বুঝছো না? আর এই মুহূর্তে আমার কাছে কোনো টাকা টুকা নাই।
এই গ্রামটা শান্তিতে ঘুমায়, কারণ কেউ একজন রাত জেগে পাহারা দেয়। বৃষ্টি, শীত, রোদ কিছুই তাকে থামায় না।
কিন্তু দুঃখের বিষয়, যে মানুষটা সবাইকে নিরাপত্তা দেয়, তার নিজের নিরাপত্তার কথা কেউ ভাবে না। একটু সাহায্য চেয়েছিল সে, ভিক্ষা নয়, নিজের অধিকার। কিন্তু চেয়ারের ক্ষমতা ছিল, মানুষের কষ্ট বোঝার সময় ছিল না। আজ সে টাকা পায়নি, কাল হয়তো সম্মানও পাবে না। তবুও সে ডিউটি ছাড়ে না, কারণ সে জানে তার দায়িত্বই তার পরিচয়। এই গল্প কোনো একজনের নয়, এই গল্প অনেক গ্রাম পুলিশের নীরব কষ্টের গল্প।